নমস্কার বন্ধুরা, আজ আমি করব একটা নতুন রেসিপি, মুড়ির চপ। প্রথমে দেখুন দু বাটি মতো আমি মুড়ি নিয়েছি, নরম মুড়ি। অনেকে নরম মুড়ি ফেলে দেন। এবার ওই নরম মুড়ির মধ্যে ভালো করে মুড়িটা আমি জল দিয়ে ধুয়ে নেব। মুড়িতে অনেক নোংরা থাকে, মুড়ির জল দিয়ে ধুয়ে নিয়ে আমি চিপে তুলে নেব, জলটা ঝরিয়ে ভালো করে তুলে নেব। এবার আমি এতে দেবো আলু গ্রেট, একটা সেদ্ধ আলু গ্রেট করে রেখেছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, রসুন কুচি এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে মশলা দেবো নুন, লঙ্কার গুঁড়ো আর ম্যাগি মশলা। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে এবার এখানে আমি দেবো দু চামচ মতো বেসন, দিয়ে আমি ভালো করে চটকে মেখে নিয়ে এইভাবে আমি চপের আকার করে নেব। নিয়ে কড়াই তেল গরমও হয়ে গেছে, এবার একটা একটা করে আমি লাল লাল করে ভেজে নেব। এপিট এপিট করে ভেজে নেবো বন্ধুরা, খেতে খুব ভালো লাগে, চটজলদি হয়ে যাও পাঁচ মিনিটের ভেতরে। মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে চটপট তৈরি করে নিন।